প্রিয় দর্শক, কোটা আন্দোলন সমন্বয়কারীদের ডিবি হেফাজত নেওয়ায় ঢাবি সাদা দলের প্রতিবাদ। কোটা সংস্কারের এক দফা দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের মোর্চা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সমন্বয়কারী ঢাকা মহানগর পুলিশের ডিএমপি গোয়েন্দা বিভাগের ডিবি হেফাজতে নেওয়া এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সারা দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষার্থীদের হয়রানি ও গ্রেপ্তারের প্রতিবাদ জানিয়ে বিবৃতি দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাবি জাতীয়তাবাদ ও ইসলামী মূল্যবোধ বিশ্বাসী শিক্ষকদের সংগঠন সাদা দল। আজ রোববার সাদা দলের আহ্বায়ক অধ্যাপক মোহাম্মদ অধ্যাপক লুৎফর রহমান, যুগ্ম আহ্বায়ক অধ্যাপক মোহাম্মদ সিদ্দিকুর রহমান খান, আব্দুস সালাম স্বাক্ষরিত এক বিবৃতিতে এ প্রতিবাদ জানানো হয়। বিবৃতিতে উল্লেখ করা হয়, বৈষম্য বিরোধী সাম্প্রতিক ছাত্র আন্দোলন দমনকে কেন্দ্র করে বিপুল সংখ্যক শিক্ষার্থী, জনতা, পুলিশ ও সাংবাদিক নিহত হওয়ার ঘটনায় আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাদা দল সমর্থক শিক্ষক গভীর উদ্বেগ প্রকাশ করছি। আন্দোলনে নেতৃত্ব দেওয়ার কারণে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পাঁচজন সমন্বয়কারী ডিবি হেফাজতে নেওয়া হয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষার্থীদের হয়রানি ও গ্রেপ্তারের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। বিবৃতিতে আরও উল্লেখ করা হয়েছে, সরকারের পক্ষ থেকে শিক্ষার্থীদের কোনোরূপ হয়রানি বা না করার প্রতিশ্রুতি দেওয়া হলে আমরা গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি যে ইতিমধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পাঁচজন সমন্বয়কারী সহ দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষার্থীদের নির্বিচারে হয়রানি ও গ্রেপ্তার করা হচ্ছে। আমরা দেখেছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছিল শান্তিপূর্ণ, কিন্তু আন্দোলনকারীদের সম্পর্কে বিভিন্ন মহল থেকে অসম্মানজনক বক্তব্য প্রদান এবং আন্দোলনরত শিক্ষার্থীদের উপর সরকার সমর্থক ছাত্র সংগঠনের সন্ত্রাসীদের সশস্ত্র আক্রমণে আন্দোলন সহিংস করে তোলে। এতে বিপুল প্রাণহানি সহ জনসম্পত্তির ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। এটি কোনোভাবেই সমর্থনযোগ্য নয়। তবে আমরা লক্ষ্য করছি যে এসব ঘটনার দায়ীদের চিহ্নিত করার জন্য সুষ্ঠু নিরপেক্ষ তদন্ত ছাড়াই শিক্ষার্থী সহ সরকার বিরোধী রাজনৈতিক মতের নেতা ও কর্মী সমর্থকদের নির্বিচারে গণগ্রেপ্তার করা হচ্ছে। এরই অংশ হিসাবে নিরাপত্তা দেওয়ার অজুহাতে দেখিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পাঁচ সমন্বয়কারী ডিবি হেফাজতে নেওয়া হয়েছে। আন্দোলন দমনের লক্ষ্যে সরকার যে বল প্রয়োগ এবং ভিন্ন মত দলের দলনের পন্থা অবলম্বন করছে, আমরা এর প্রতিবাদ জানাচ্ছি এবং এ থেকে বিরত থাকার জন্য সরকারকে অনুরোধ জানায় সাদা দল। বিবৃতিতে আরও উল্লেখ করা হয়, পরিশেষে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পাঁচ সমন্বয়কারী অবিলম্বে মুখ তাদের পরিবারের কাছে হস্তান্তর করে তাদের নিরাপত্তা নিশ্চিত করে এবং শিক্ষার্থীদের হয়রানি ও গ্রেপ্তার না করার জন্য সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি। একই সঙ্গে বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মী ও সমর্থকদের নির্বিচারে গণগ্রেপ্তার না করে সাম্প্রতিক আন্দোলন সকল প্রাণহানি ও জনসম্পত্তি ধ্বংসের ঘটনার নির্মোহ ও আন্তর্জাতিক মানদণ্ড বজায় রেখে তদন্ত সাপেক্ষে প্রকৃত অপরাধীদের চিহ্নিত করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের দাবি জানাচ্ছি। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল ভালো থাকুন, আল্লাহ হাফেজ।